নমস্কার and welcome back to my channel The Bong Fouji. Guys, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। তো প্রথমেই আজকে বলি, যারা ফেসবুক থেকে দেখছো আমার এই ভিডিওটা, তারা ইউটিউব চ্যানেলটাকে প্রথমেই সাবস্ক্রাইব করে নিও। The Bong Fouji আমার ইউটিউব চ্যানেল, নিচে দেখো নামটা উঠছে, এটাকে সাবস্ক্রাইব করে নিও। কারণ S S C G D, Army, Air Force, Navy, Calcutta Police, Bengal Police, যত রকমের ফোর্স আছে, সিআইএসএফ, আরপিএফ, যত রকমের ফোর্স আছে এবং মোটিভেশনস ভিডিও, বডি মেনটেন করা, মাসেল গেন, ওয়েট লস, যত কিছু, নকনি কীভাবে ঠিক করবে, কত হাইট কীভাবে বাড়াবে, রানিং কীভাবে ঠিক করবে, ঠিক আছে, যত রকমের প্রবলেম আছে সমস্ত কিছুর সলিউশন আমি দিয়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেল। তো প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বারবার তোমরা আমাকে জিজ্ঞেস করো, স্যার কত হাইট লাগবে, কত চেস্ট লাগবে, এ লাগবে, ও লাগবে, রানিং কীভাবে ঠিক করবো, হাইট কীভাবে বাড়াবো, সমস্ত কিছু বারবার না জিজ্ঞেস করে রিকোয়েস্ট করছি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সমস্ত আপডেট পেতে। তো চলো শুরু করি আজকে এসএসসি জিডিতে যারা অনলাইন ফর্ম ভরতে যাচ্ছ তারা কি কি ডকুমেন্টস নিয়ে যাবে। প্রথমেই বলি মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট তোমরা নিয়ে যাবে এবং যাদের বার্থ সার্টিফিকেট নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই ক্যারি করবে এবং একটা ইমেল আইডি, তোমার একটা ইমেল আইডি থাকা দরকার আছে, সেই ইমেল আইডিটা অবশ্যই যেন তোমার কাছে থাকে। দ্বিতীয় কথা, একটা পাসপোর্ট সাইজের ফটো তোমাকে নিয়ে যেতে হবে এবং একটা সাদা কাগজে তোমার সিগনেচার করা থাকবে, যে সিগনেচারটা কিন্তু একই হবে, সমস্ত জায়গায় একই থাকবে, ঠিক আছে। এবং তোমার আধার কার্ড, আধার কার্ড নিয়ে যেতে হবে, যেখানে কিন্তু তোমার অ্যাড্রেস, বাবার নাম সমস্ত কিছু এক থাকে। যদি কোনো প্রবলেম থাকে তো ওটাকে ঠিক করে নিও, এফিডেভিট করে নিও, ঠিক আছে। আর বাকি আর একটা কথা হচ্ছে যে কাস্ট সার্টিফিকেট, যাদের কাস্ট সার্টিফিকেট আছে কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। বাকি যে সমস্ত সার্টিফিকেট তোমাদের কাছে আছে মোটামুটি চেষ্টা করবে সমস্ত কিছু নিয়ে যাওয়ার জন্য। বাই চান্স কোন জিনিসটা কখন দরকার পড়ে যায়, ঠিক আছে, আবার বাড়ি ফিরে আসতে হবে। তো আরেকটা কথা বলি, কেউ লেট করবে না, বারবার করে বলছি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও, কারণ এত ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করে যার কারণে হচ্ছে তোমাদের কখনো কখনো না সার্ভার ডাউন থাকে, যে সাইট থেকে ফর্ম ফিল আপ হয় সেই সাইট বন্ধ থাকে। তো প্লিজ কেউ লেট করবে না, ঝটপট যাও আর এসএসসি জিডির ফর্ম ভরো। আর যারা অনলাইনে ক্লাস করতে চাইছো, যারা ফ্রি ক্লাস করতে চাইছো, যাদের বাড়ি অনেক গ্রামের দিকে, যারা গরিব ঘর থেকে বিলং করো, যাদের সুবিধা নেই, বা যারা গ্রুপ স্টাডি করতে চাইছো, যে এক দেড় ঘন্টা যে ক্লাসগুলো আমি নিই গুগল মিটের মাধ্যমে, তোমরা প্রত্যেকে গুগল মিটটাকে ডাউনলোড করে নেবে এবং লগ ইন করে নেবে। করে নিয়ে আমাকে বলবে যে স্যার আমি লগ ইন করে নিয়েছি, আমি তোমাদেরকে আমার লিঙ্ক দেবো, গ্রুপে অ্যাড করবো, তোমাদেরকে ক্লাসে সামিল করে নেবো, ঠিক আছে। তো ক্লাসটা করো, অনেক কিছু জানতে ও শিখতে পারবে। আমি কথা দিচ্ছি যেখানে একটা গ্রুপ স্টাডি হবে, সবাই সবার মতন কোশ্চেন করবে, জিকে, জি ম্যাথ, রিজনিং সমস্ত কিছু ডিসকাস হবে, তোমাদের অনেক ভালো হবে। একটা ঘন্টা যদি তোমরা সময় আমাকে দাও তো আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে কীভাবে কী হবে। আর একটা কথা হচ্ছে যে যারা ফিজিক্যাল ফিটনেসের জন্য অনলাইনে ক্লাস করতে চাও, সমস্ত কিছু ফ্রি, ঠিক আছে, তোমরা আমার সাথে অবশ্যই কথা বলতে পারো। আমার ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে অ্যাড করে নিন স্যার, বা অ্যাড বলে লিখে দাও, আমি তোমাদেরকে অ্যাড করে নেবো। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো প্রত্যেকের ডিপি যেন পিকচার যেন ঠিক থাকে, যাতে আমি দেখতে পাই এটা অথেন্টিক। এবং এবং অনেকেই কী করছে, ছেলেরা মেয়েদের ছবি লাগাচ্ছে, মেয়েরা ছেলেদের ছবি লাগাচ্ছে এবং কে উল্টো পাল্টা নাম দিয়ে রেখেছে, এগুলো কিন্তু একদম চলবে না। আমি বারবার করে বলে দিচ্ছি, যদি তোমরা অথেন্টিক এবং অরিজিনাল হও তাহলে প্লিজ তোমরা আমাকে মেসেজ করো, আমি তোমাদের প্রত্যেককেই গ্রুপে অ্যাড করে নেব এবং তোমাদেরকে লিঙ্ক দেবো এবং ক্লাসে সামিল করব, তোমাদেরকে নেব, ঠিক আছে? তো আর একটা কথা হচ্ছে কি, এসএসসি জিডি খুব ভালো চাকরি, তোমরা একটু ট্রাই করো। যারা মাধ্যমিক পাশ করেছো, শুধুমাত্র মাধ্যমিক পাশ কোনো রকমে পাশ করলেও তোমরা পাবে, এরকম নয় যে তোমাদেরকে পার্সেন্টেজ লাগবে। এসএসসি জিডিতে কোনো পার্সেন্টেজ নেই, শুধু মাধ্যমিক পাশ করলে হবে। এবং যারা ভাবছো যে স্যার আমার তো ওভারেজ হয়ে গেছে, আমি আর হচ্ছে না, তো তারা কিন্তু আবার রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে আবার মাধ্যমিক ইয়ে করে পার্সেন্টেজ নাম্বার নিয়ে আর্মিতেও যেতে পারো। এটা কোনো ইল্লিগাল কাজ নয়, ঠিক আছে? এটা কোনো ইল্লিগাল কাজ নয়, ঠিক আছে? তো যাদের বয়স আছে, যারা ভাবছো যে আর্মি অগ্নিবীরে যেমন পার্সেন্টেজ চাই, তোমরা অনেকেই আছো যে পার্সেন্টেজ নেই, তার জন্য ওপেন ইউনিভার্সিটি থেকে আবার মুক্ত বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে আবার তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যাই হোক, এটা কিন্তু এসটি যারা আছো, এসসি আছো তাদের পাঁচ বছর ছাড়, আর যারা ওবিসি আছো তাদের তিন বছর ছাড়, আর যারা জেনারেল তাদের কোনো ছাড় নেই। যাই হোক, আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দেবে, অনেক ভালো লাগলো। আরও কিছু জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যত কিছু জিজ্ঞাসা, যত কিছু কোশ্চেন, সমস্ত কিছু আমার ইউটিউবে। তো নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো। আর প্রত্যেকেই দু হাজার ছাব্বিশে ইউনিফর্ম পরে এসো, এটাই আমি বলবো সবাইকে। Thank you, অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্য। ভালো।